হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, আর আমার ছোট্ট অ্যান্সিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, মে মাসের আঠাশ তারিখে অ্যান্সির এক বছর পূর্ণ হলো। তো সেই জন্যই বাড়ি থেকে আমরা একটা আয়োজন করেছিলাম, বার্থডের অনুষ্ঠান করা হয়। তো জন্মদিনের অনুষ্ঠানের জন্য আমরা একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম, তো ক্যাটারিংয়ের ব্যবস্থা ছিল, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেন কথা হচ্ছে আটাশে মে ওর বার্থডে ছিল, কিন্তু আটাশে মে পড়েছিল হচ্ছে মঙ্গলবার। তো ওই জন্য আমরা মঙ্গলবার না করে আমরা ছাব্বিশে মে ওর বার্থডেটা পালন করি। তো অনেকজনকেই নেমন্তন্ন করা হয়েছিল, কিন্তু ঝড়ের কারণে অনেকেই আসতে পারেনি। ঝড় সেরকম হয়নি, কিন্তু ওই যে বলে না একটা মানে মানে ভয় কাজ করে সবার মধ্যে, তো ওই জন্য অনেকে আসতে পারেনি। তো এই জন্য কী আর করা যাবে। তো আমাদের হঠাৎ করে ঠিক হয়েছে অনুষ্ঠানটা করা হবে বলে। তো বাবার বন্ধুরা, মানে বাবা যেখানে বসে আড্ডা দেয় সব বন্ধুদের সাথে, তো ওই ক্লাবের কাকুরা দাদারা ভীষণভাবে হেল্প করেছে। মানে দাদারা আর কাকুরা যদি হেল্প না করতো, আমরা কিন্তু এই রাতারাতি এত আয়োজন করতে পারতাম না। তো ভীষণ হেল্প করেছিল। তো তারই চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মঞ্জনিস থেকে আমরা কেকের অর্ডার দিয়েছিলাম সোনাইয়ের। তো এই দেখো এখানে কেক নিতে গেছিলো কাকিমা, গেছিলো কাকিমার সাথে আমার হাজব্যান্ড গেছিলো, তো তার একটু ভিডিও করে নিয়ে এসেছিলো, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। আর এখানে দেখো রান্না বান্নার সব আয়োজন চলছে। এখানে সকালবেলা আমাদের লুচি হয়েছিল, লুচি আর আলু চচ্চড়ি হয়েছিল, মিষ্টি ছিল। তো এখানে বাবার বন্ধুদের সাথে বাবা ওখানেই খাওয়া দাওয়া করছিল, আমাদের জন্য বাড়িতে নিয়ে চলে এসেছিলো। তো তারও একটু ভিডিও আমার হাজব্যান্ড করেছে, সেটাও শেয়ার করলাম। আমরা সোনাইয়ের জন্মদিনে এই ক্লাবটা ভাড়া নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে ভেতরে ডেকোরেশনটা দেখাই কিভাবে সাজানো হয়েছে। এটা গেটটা সাজানো হয়েছিল বেলুন দিয়ে, আর এই যে দুপাশেরই রাস্তা চলে যাচ্ছে এখানে। আর এখানে এবার চলো দেখাচ্ছি, এটা হচ্ছে একতলায় যেখানে কেক কাটার ব্যবস্থা করা হয়েছিল, দোতলায় হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, আর একতলায় হচ্ছে এইভাবে যেখানে কেক কাটিং করা হয়েছিল, তো সেখানটা এইভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছিল।
চলো ভিডিওটা দেখে থাকো তোমরা। আর এবারে তোমাদেরকে ওপরে নিয়ে যাচ্ছি, দোতলায় নিয়ে যাচ্ছি। দোতলাতে এরকম সিঁড়িতেও এরকম পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে এটা ওয়াশরুম ছিল। আর এখানে সাইডগুলোতে এরকম পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছিল, রেলিংগুলোতে, সিঁড়ির রেলিংগুলোতে সাজানো হয়েছিল। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এটা হচ্ছে দোতলায়, দোতলাটা এসি রুম ছিল, তো ওই জন্যই আমরা দোতলাটাই ভেবেছিলাম। এত যা গরম, তা সেই জন্য ভাবলাম একতলাতেই আমরা কেক কাটিংটা করব আর দোতলাতে সবার খাবার ব্যবস্থা করব। তো সেটাই করা হয়েছিল এখানে। তো এবারে দেখো আমাদের এখনও সেরকম কেউ আসেনি, আমরা এই বসে বসে একটু কথাবার্তা বলছি। এই যে একটু ভিডিও করেছি, এই যে দাদুনের সাথে বসে আছে, আর এই যে কাকিমা, আমাদের কাকিমা, কাকিমাও এসেছিলেন, তো কাকিমার সঙ্গেও ওই যে বসে আছে সবাই মিলে কথাবার্তা চলছে, টুকটাক আমাদের কথাবার্তা হচ্ছে এখানে। তা আমি তো ভিডিও করতেই ব্যস্ত আছি, ভিডিও করতেই ব্যস্ত আমি। তো এই কথাবার্তা চলছিল কারণ ঝড় বৃষ্টির জন্য কারা আসতে পারবে কারা আসতে পারবে না, এই নিয়ে আমাদের টুকটাক কথাবার্তা চলছিল। এখানে দেখো এই যে কেক চলে এসছে সোনাইয়ের। এই কেকটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা ওর ফটো দিয়ে এই যে কেকটা, এটাই আমরা অর্ডার দিয়েছিলাম। তো কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে এখানে বসে বসে আমি অনেকগুলোই রিলস করেছি, ভিডিও করছিলাম। এই শাড়িটা আমি সোনাইয়ের জন্মদিন উপলক্ষেই কিনেছিলাম। এটা আমার দিয়েছিল আমার হাজব্যান্ড অ্যানিভার্সারি গিফটে। তো আমার শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। হালকা সেজেছিলাম, সেরকম কিছু সাজিনি, কারণ সকাল দুপুরবেলা অনুষ্ঠান আর এত গরম বাবা। হালকার মধ্যেই মেকআপ করেছিলাম, হালকাই সেজেছিলাম। আর এই দেখো রাখি চলে এসছে। রাখিতে একদমই পাশে থাকো, ওকে বলেইছিলাম তাড়াতাড়ি চলে আসতে, তো রাখি একদম টাইমেই চলে এসেছে। তা আমরা এখানে কথাবার্তা চলছে, ভিডিও করছি। আর এই দেখো এবার কেক কাটিং হবে। এবার আমার মামা শ্বশুর এসেছিলেন, মামা শ্বশুরের পরিবারের সবাই এসেছিলো, মামা মামি ঈশানী অভি এসেছিলো, ভীষণ ভালো লাগছে। আর এই যে হেলাদি, হেলাদি হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কালিগ। আর তারপরে এই দেখো মৌমিতা দি এসছে, রিয়া এসছে, ভীষণ ভালো লাগছিলো। মৌমিতাদির হাজব্যান্ড আসতে পারেনি, তো মৌমিতাদি গাড়ি করে এসছিলো, অনেকটা দূর থেকে এসছিলো মৌমিতাদি আর রিয়া।
অনেকটা দূর থেকে এসেছিলো। মৌমিতাদির মেয়ে, এই যে ছেলে, আর খুবই মিষ্টি মেয়ে আর ছেলে, ভীষণই মিষ্টি, বাচ্চাগুলো এত ভালো। আর এখানে দেখো শ্রাবন্তী দি এসছে, শ্রাবন্তী দি আর হেলাদি কথাবার্তা বলছিল। হে শ্রাবন্তী দিও তার ছোট্ট বেবিটাকে রেখে এসেছিলো। আর এই যে দেখো মামা শ্বশুর, এখানে আমার হচ্ছে মামি শাশুড়ি, ঈশানী, অভি, ওরাও এসেছিলো। ভীষণ ভালো লাগছিলো, ঈশানীকে তো খুবই মিষ্টি লাগছিল, একটু ভিডিও করেছি। আর এখানে আমাদের এক কাকিমা, তারপরে এখানে সুজাতা, এই কাকিমা এসছিলো। এই যে দেখো আমাদের এখানে একটু ভিডিও হচ্ছে, খুবই মজা হচ্ছিল। আর এই যে কা ঝুমার মাও এসছিলো, কাকিমা এসছিলো, ভিডিও করছিলাম। কাকু আসতে পারেনি, কারণ কাকুর শরীরটা ভালো ছিল না, ওই জন্য কাকু আর দিয়া আসতে পারেনি। বাবুকে নিয়ে কাকিমা এসেছিলো, ভীষণ খুশি হয়েছি কাকিমা তুমি এসছো। আর এই যে আমাদের এখানে একটু ভিডিও চলছে, সব রিলস করতে ব্যস্ত এনারা। এখানে আমার শ্বশুরমশাইয়ের বন্ধুরাও এসছিলেন। মৌমিতা দি আর রিয়া, ভীষণ খুশি হয়েছি, তোমরা অনেক দূর থেকে আমার মেয়ের জন্মদিনে এসছো, ভীষণ খুশি হয়েছি। Thank you তোমাদেরকে, ভীষণই মজা লাগছে। আর এখানে দেখো অঙ্কিতা এসে গেছে, অঙ্কিতা হচ্ছে আমার মেয়ের ধর্ম মা। আর এই যে তয়নদা, তয়নদার বোন এসেছিলো, খুবই খুশি হয়েছি তয়নদারা এসছেও। তো খাওয়া দাওয়ার পর্ব চলছিল, আমি একটু গিয়ে ভিডিও করে নিলাম। এখানে দাদা বৌদি এসেছিলো, পাশেই থাকি দাদা বৌদি। আমার স্বাদের সব কিছু এই দাদা বৌদি সব করেছিল। আর এই যে মৌমিতা দিরাও খেতে বসেছিল, আর রিয়া বসেছিল, তো একসঙ্গেই বসেছিল, একটু ভিডিও করলাম। এই কাকিমা, কাকিমার নাতি এসেছিলো, খুব খুশি হয়েছি। সুজাতা এসেছিলো, ভীষণ খুশি হয়েছে। আর এই যে আমাদের দুই সখী বকর বকর করছে, খাওয়া দাওয়া তো কিছুই করছিল না, খালি রিলস করছে আর বকর বকর করছে, ওদেরও ভিডিও করলাম। আর এই যে অঙ্কিতা পুরো একদম বৃষ্টিতে ভিজে গেছিলো বেচারা। মামারা বসে আছে, মামারাও খাচ্ছে, অভি মামা। আর এই যে আমাদের হিরো ববি দাদা, ববি দাদা মানে পুরো ভিজে গেছে বেচারা, পুরো ভিজে গেছে। আর এখানে এখানে দাদার বন্ধু বান্ধবরাও এসেছিলো, তো তাদের একটু ভিডিও করেছি। আর এখানে দেখো ছোট ছোট যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এনারা সব আমার স্টুডেন্ট ছিল এক সময়, এদেরকে আমি পড়াতাম। আর এই যে আমাদের চম্পাদি চলে এসছে, চম্পাদি উবেরে করে এসেছিলো, তো রাস্তাতেই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই যে রাখিও ছিল। খুবই খুশি হয়েছি চম্পাদি, তুমি আমার মেয়ের জন্মদিনে এসেছিলে, ভীষণ খুশি হয়েছি। আর এই যে দেখো আমার বড় বৌদি, বড় বৌদি এসেছিলো, এই যে কুট্টুস এসেছিলো, দাদা ভাই এসেছিলো, আমার বড় মাসি শাশুড়ি পরিবারের সবাই এসেছিলো। এই যে একটু ভিডিও করেছি, খোকন দাদা এসেছিলো। আমি বলছি দাঁড়াও দাঁড়াও একটু ভিডিও হচ্ছে। এই যে ববি দাদা তখন রেনকোটটা পরে নিয়েছিল। আমি বললাম রেনকোটটা খোলো, বলছে না আমি আর খুলতে পারবো না, তুই ভিডিও কর তাড়াতাড়ি। বড় বৌদির সঙ্গে একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখো প্রিয়াঙ্কা এসেছিলো, প্রিয়াঙ্কাও বেচারা ভিজে গেছিলো, বাইকে করে এসেছিলো। Thank you Priyanka, তুমিও এসেছিলে জন্মদিনে, মেয়ের জন্মদিনে খুব খুশি হয়েছি। আর এই যে প্রিয়াঙ্কা আর চম্পাদি আর সুরজিৎ দাও এসেছিলো, তো ওর একসঙ্গেই খেতে বসেছিলো। আমি একটু ওপরে গিয়ে একটু ভিডিও করে নিলাম। খুবই ভালো লাগছিলো গো, সবাই এসেছিলো। আর এখানে এই যে কুটুস, তারপরে হচ্ছে খোকনদা, দাদামণি, তারপরে বৌদি খেতে বসেছিল, একটু ভিডিও করলাম। আর এখানে হচ্ছে বাবার সব বন্ধুবান্ধবরা, এখানে আমাদের বাবা যেখানে ক্লাবে, এই ক্লাবে বসেই বাবা এখানে বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। তো এখানকার সবাই এত ভালো, এত ভালো, কি বলবো, কাকুরা দাদারা এত হেল্প করেছে আমাদেরকে, মানে এত তাড়াতাড়ি আমাদের যে জন্মদিনটা ঠিক করেছি, সব কিছু অ্যারেঞ্জমেন্ট এই দাদাদের জন্য আর কাকুদের জন্যই হতে পেরেছে। মানে না হলে এই ক্যাটারিংয়ের সমস্ত কিছু আয়োজন, সব কিছু ডেকোরেশন থেকে শুরু করে সবটা কিছু। আর এখানে দেখো এই কাকিমা এসেছিলো, তারপরে ভাই এসেছিলো। টিয়ার বিয়েতে আমাদের এই কাকিমার সঙ্গে আলাপ হয়েছিল। তো খুবই ভালো কাকিমা আর ভাই, কিন্তু বোন আসতে পারেনি, শরীরটা খারাপ ছিল। আর এখানে দেখো আমরা তখন খেতে বসে গেছিলাম, তো একটু ভিডিও করছিলাম। তো খুবই মানে ভালো কেটেছিল, কিন্তু অনেকেই আসতে পারেনি, কারণ মানে এই ঝড়ের কারণেই অনেকে আসতে পারেনি। মানে এই যে কিছুই তো সেরকম ঝড় হয়নি, সেই দিনে কিছু ঝড় হয়নি, আশা করছি ভগবানের কৃপায় মানে হয়নি, খুব মানে ভালোভাবেই আমাদের অনুষ্ঠানটা ভালোভাবেই কেটেছিল। কিন্তু ভয়তে সবাই অনেকে ভয় পেয়েছিল না, এটাই ব্যাপারটা, অনেকে ওই জন্য দূর দূর থেকে অনেকে যাদের বলা হয়েছিল আসতে পারেনি। তো কী আর করা যাবে এখন, এমনিতেই তো সোনাইয়ের জন্মদিনটা আঠাশ তারিখে ওর জন্মদিন ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ছাব্বিশ তারিখে করি, কারণ রোববার দেখেই করেছিলাম যাতে সবাই আসতে পারে, তো এই ভেবেই করা হয়েছিল। এবার যারা আসতে পারেনি তারা বলেছে পরেই তারা বাড়িতে এসে দেখা করে যাবে। এবার তোমাদেরকে মেনুটা বলে দিই, সোনাইয়ের জন্মদিনে কি কি মেনু হয়েছিল। সকালের দিকে আমরা লুচি তরকারি ব্যবস্থা করেছিলাম, আর দুপুরবেলা হচ্ছে তোমার ফার্স্টেই কেক দেওয়া হয়েছিল, কেক আর শরবত ছিল, আমপানা শরবত। আর দুপুরবেলার মেনুতে ছিল ভাত হয়েছিল, ভেজ ডাল, ঝুড়ো আলু ভাজা, কাতলা সর্ষে, মটন কষা, চাটনি, পাঁপড় আর কমলাভোগ, সন্দেশ, আইসক্রিম, আর মুখ সিদ্ধির জন্য দেয়া হয়েছিল পাঁচ পাঁচ।
সবার সঙ্গে ফটোও তুলেছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমরা একটু ভয় পাচ্ছিলাম যে সোনাই এত মানুষজন দেখে একটু কান্নাকাটি করবে বা কিছু, কিন্তু তা কিছুই না। সোনাই ভীষণ খুশি হয়েছে, সবাইকে দেখে ভীষণ হ্যাপি হয়েছে, ভীষণ হাসছিল, খুব মজা করেছে সবার সাথে। সোনাইয়ের জন্মদিনটা ভীষণ ভালোভাবে কেটেছে। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনাইকে তোমরা অনেক অনেক ভালোবাসার আশীর্বাদ দিও, যেন ও ভালোভাবে বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে।